মন্টু ঠিক করলো সে ইউটিউবার হবে। ভিডিওর নাম দিল 5 মিনিটের ডিমবাজি। কিন্তু ভিডিও বানাতে বানাতে 30 মিনিট ভিডিওতে মন্টু বলছে, বন্ধুরা প্রথমে ডিম নিন। ঠিক তখনই মা এসে বলল, এই ডিম রাখ, অতিথি আসবে। এই গল্পটা ভোলা জেলার এক ছোট্ট গ্রামকে ঘিরে। গ্রামটা শান্ত, মানুষগুলো সাদাসিধা। কিন্তু ঝামেলা শুরু হলো যেদিন থেকে গ্রামে স্মার্টফোন ঢুকলো। প্রথমে গ্রামে মোবাইল ছিল একটা, তারপর দুইটা, তারপর এমন অবস্থা যার হাতে মোবাইল নাই সে নাকি মানুষের কাতারেই পড়ে না। গ্রামের চায়ের দোকানদার বাচ্চু একদিন দোকানের সামনে একটা সাইনবোর্ড ঝুলালো। সাইনবোর্ডে লেখলো, চা 5 টাকা, বিশ্বাস না হলে গোগল মামাকে জিজ্ঞেস করুন। সবাই তো সাইনবোর্ড পড়ে অবাক হয়ে গেল। কাদের চাচা বললেন, এই গোগল মামাটা আবার কে? মন্টু বলল, চাচা উনি সব জানেন, মোবাইলে থাকেন। কাদের চাচায় মাথা চুলকিয়ে বলল, তাহলে ওনাকে আমি জিজ্ঞেস করব আমার হাঁসটায় ডিম কম দেয় কেন? প্রথম গুগল মামার সাথে কথা বললেন। পরদিন কাদের চাচা বাজার থেকে স্মার্টফোন কিনে আনলেন। মোবাইল হাতে নিয়ে চিৎকার করে বললেন, ওই গুগল মামা, আমার হাঁসটা ডিম কম দেয় কেন? মোবাইল বলল, আপনার কথা আমি বুঝতে পারতেছি না। কাদের চাচা রেগে গিয়ে বললেন, এটা আবার কেমন জানাশোনা প্রশ্ন, বোঝে না। অনলাইন পরীক্ষা কাকু। স্কুলের মাস্টার সাহেব ঘোষণা দিলেন, এখন থেকে পরীক্ষা অনলাইনে হবে। পরীক্ষার দিন সবাই মোবাইল হাতে নিয়ে বসে আছে। প্রশ্ন এলো, দুইয়ে দুইয়ে কত? মন্টু গুগলে সার্চ দিল। মোবাইল বলল, স্যার। মন্টু চিৎকার করে বলল, স্যার, গোগল মামা বলছে স্যার। স্যার বললেন, তাহলে গোগল মামাই পাস করুক। পুরো ক্লাসটা হেসে মেতে উঠল। ফেসবুক লাইভে ছাগল। গ্রামের আলিভাই নতুন নেশায় পড়ল ফেসবুক লাইভে। একদিন লাইভে বলতেছে, ভাই সব, এটা আমার ছাগল, লাইক দিলে ওজন বাড়ে। হঠাৎ ছাগলটাই ক্যামেরার সামনে এসে ফুটি করে দিল। লাইভে হাজার হাজার মানুষ হাসতে হাসতে শেয়ার দিচ্ছিল। আলিভাই বলল, এটাই লাইভ প্রমাণ ভাই। গ্রামে লাম্বা ভূতের গুজব। এক রাতে গুজব উঠল, লাম্বা ভূত এসেছে। ভূত নাকি জিজ্ঞেস করে কার মোবাইলে কত জিবি নেট, যার নেট কম তাকে নাকি ধরে নিয়ে যায়। গ্রামের সবাই সারা রাত মোবাইল চার্জে রেখে ঘুমায়। শেষে ধরা পড়ে ভূত আসলে মন্টু, টর্চ লাইট নিয়ে নাকি সে নেট চেক করে। শেষের মজার কথা, সবশেষে গ্রামের মানুষ সিদ্ধান্ত নিল, মোবাইলও ভালো, গুগলও ভালো, ফেসবুকও ভালো, কিন্তু বুদ্ধি নিজের না হলে মোবাইলও বোকা বানায়। কাদের চাচা শেষে একটা কথা বললেন, আগে আমরা কম জানতাম, এখন সব জানি, কিন্তু বুঝি কম। গ্রামটা আবার আগের মতো হাসিতে মেতে উঠল।
গেরামের মানুষ আগের ঘটনার পর একটা সিদ্ধান্ত পেয়েছে, তারা মোবাইল ছাড়া চলবে না। কিন্তু সমস্যা হলো, মোবাইল স্মার্ট হলেও মানুষগুলো এখনো আগের মতো। গ্রামে মিটিং আর হোয়াটসঅ্যাপ গ্রুপ। একদিন কাদের চাচা ঘোষণা দিলেন, আজ বিকেলে গ্রামে মিটিং হবে। মন্টু বলল, চাচা, এখন আর মিটিং মাঠে হয় না, হোয়াটসঅ্যাপে হয়। সেই দিন গ্রামে প্রথম হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হলো। গ্রুপের নাম দিল আমাদের গ্রাম অফিসিয়াল। 10 মিনিটের মধ্যে গ্রুপে যা শুরু হলো, কেউ লিখলো গুড নাইট, কেউ পাঠালো শুভ সকাল, কেউ আবার আগের দিনে ছাগলের ফটির ছবি ফাটিয়ে দিল। কাদের চাচা রেগে গিয়ে বললেন, এটা গেরাম গ্রুপ না দিয়ে ফটির গ্রুপ দিতি বেটা। ইউটিউব বাবুর রান্না। মন্টু ঠিক করলো সে ইউটিউবার হবে। ভিডিওর নাম দিল 5 মিনিটের ডিমবাজি। কিন্তু ভিডিও বানাতে বানাতে 30 মিনিট ভিডিওতে মন্টু বলছে, বন্ধুরা, প্রথমে ডিম নিন। ঠিক তখনই মা এসে বলল, এই ডিম রাখ, অতিথি আসবে। ভিডিওতে সেই কথা রেকর্ড হয়ে গেল। কমেন্টে মানুষ লিখলো, ডিম বয় না দিয়ে মা বয় চ্যানেলের নাম দিতেন। এই কথাটা শুনে সবাই হাসতেছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।